বর্তমানে জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে জগদ্ধাত্রী অন্যতম। গত এক বছর ধরে জনপ্রিয়তার শিখরে রয়েছে ধারাবাহিকটি। ধারাবাহিকে প্রত্যেকটি চরিত্রের অভিনয় নজর কাড়ে দর্শকদের। বিশেষ করে কৌশিকের মেয়ে কাঁকনের অভিনয়ে মুগ্ধ দর্শকরা। এই ভিডিওতে শিশুশিল্পী কাঁকনের আসল পরিচয় জেনে নেব। তো চলো শুরু করা যাক। জগদ্ধাত্রী ধারাবাহিকের ছোট সদস্য কাঁকনের আসল নাম দেবাঙ্গনা ফৌজদার। দেবাঙ্গনার জন্ম এবং বেড়ে ওঠা কলকাতাতেই। তার ডাকনাম গুনগুন। দেবাঙ্গনার বাবা অনুপম ফৌজদার পেশায় একজন সরকারি কর্মচারী এবং তার মা সুবর্ণা ফৌজদার একজন হাউসওয়াইফ। তার দুই দাদা রয়েছে, একজন হলেন দীপরাজ ফৌজদার এবং অন্যজন দেবদত্ত ফৌজদার। দেবাঙ্গনা বর্তমানে কলকাতার সল্টলেক শিক্ষানিকেতনে পড়ছে। জগদ্ধাত্রী ধারাবাহিকে একজন বিশেষ ক্ষমতাসম্পন্ন শিশুর ভূমিকাতে অভিনয় করছে দেবাঙ্গনা। কাঁকন চরিত্রটি কথা বলতে পারে না, ইশারার মাধ্যমে সবকিছু বোঝায় সে। তাই স্বাভাবিকভাবেই চরিত্রটি বেশ চ্যালেঞ্জিং দেবাঙ্গনার কাছে। প্রসঙ্গত, জগদ্ধাত্রী দেবাঙ্গনার কেরিয়ারে প্রথম ধারাবাহিক। অভিনয় ছাড়াও নাচ এবং আবৃত্তিতেও বেশ পটু ছোট্ট দেবাঙ্গনা। পড়াশোনা এবং কাজের বাইরে বাকি সময়টা পরিবারের সাথেই কাটে তার। দেবাঙ্গনার নিজস্ব একটি ইউটিউব চ্যানেলও রয়েছে, যেখানে সাবস্ক্রাইবারের সংখ্যা 2 লক্ষের বেশি। তো বন্ধুরা, কাঁকন অর্থাৎ শিশু শিল্পী দেবাঙ্গনা ফৌজদারের অভিনয় তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।